আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পশ লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর আজকে কিন্তু হচ্ছে কটন থ্রি পিস দেখাবো, প্লাস হচ্ছে জয়পুরি আছে, ঠিক আছে? সাতশো পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি বিভিন্ন রেঞ্জের ড্রেস থাকবে আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
প্রথম দেখিয়ে দিচ্ছি একশো পার্সেন্ট কালামকারী কটনের ড্রেসটি,
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এখানে কিন্তু চমৎকার করে বাটন লেস করা আছে। আর এটা হান্ড্রেড পারসেন্ট কটনের একটা জয়পুরি কালেকশন। এটা একদম অরিজিনাল প্যাটেল জয়পুরি। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, আর ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে, দুইটা কালার কন্ট্রাস্ট।
প্যান্টও ফুল প্রিন্টেড থাকবে।
প্রাইস থাকবে
এটা থাকবে আপু অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার আছে কয়টা?
এটার মোট তিনটা কালার হবে আপু,
আচ্ছা, টোটাল তিনটা কালার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার একটা রেড কালার। ভিউয়ার্স, কালারটা এত সুন্দর। এগুলো hundred percent colour guarantee, body হবে ছত্রিশ থেকে
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছিচল্লিশ পর্যন্ত। ওকে, এই হচ্ছে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম সাদা পরে একটা ডিজাইন দেখাবো।
কটনের মধ্যে আরো কিছু ড্রেস,
এটা কটনের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা পিওর কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে প্যান কার্ড, তাই না? এবং ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা চমৎকার একটা ওড়না।
জি এটা প্যান কার্ড হবে
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ, ধামাকা অফার।
ওকে, কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার হবে, আমি পুরো এটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
তিনটা কালার। বডি সাইজ কত আছে এটা? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। ওড়নাটা ফ্যান্সি ওড়না। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা ওনলি।
অনলি আটশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতর লাস্ট ওয়ান, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজগুলো কিন্তু চেঞ্জ থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। কটনের ভিতরে আমি সিকোয়েন্সের কাজ সহ একটি ডিজাইন দেখিয়ে দেবো এখন।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি মাথা নষ্ট একটা ডিজাইন।
এটা প্রিমিয়াম একটি ডিজাইন,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারির ভিতর দেখেন সিকোয়েন্সের কাজ করা, এবং এইটা হচ্ছে এটার পুরো প্যানেলটা একদম রাজকীয় প্যাটার্নে পাবেন। এটা প্যান্টটা কাজ করা থাকবে, এটা প্যান্ট স্ল্যাব কটন, ওনাটা ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত এটার?
এটা দিচ্ছি আমরা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকায়। দেখাই দিই ছয়টা কালার, তাই না?
এটার মধ্যে ছয়টা কালার হবে,
টোটাল ছয়টা কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা মাত্র, একদম সুপার ধামাকা অফারে পাচ্ছেন।
অনলি বারোশো পঞ্চাশ,
আসলে এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন কিন্তু কটনের মধ্যে দিচ্ছে ভাইরা। এগুলো আসলে যে কোনো আউটফিট কিন্তু আপনারা এটা দিয়ে হচ্ছে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট এবং এটা ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটার বাকি তিনটা কালারও কিন্তু জাস্ট চোখ ধাঁধানো। এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো কিন্তু পুরাই মাথা নষ্ট। এটা হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, দেখতে পাচ্ছেন অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ওকে। এটা হাতা এবং এই হচ্ছে এটার প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা লাস্ট অন হচ্ছে মাস্টার্ড কালারটা ভিউয়ার্স, মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা। এগুলো hundred percent colour guarantee, hundred percent quality full. এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, আমরা জাস্ট রিটেল প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, ওকে।
অনলি বারোশো পঞ্চাশ। এখন একটি দেখিয়ে দিচ্ছি আকর্ষণীয় একটি সিকোয়েন্সে কাজ করা গ্রাউন্ড।
আচ্ছা দেখতে পাচ্ছেন এখন সুন্দর একটা কিন্তু হচ্ছে আপনাদেরকে আমরা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, হাতাটা কফ করা থাকবে, প্লাস হচ্ছে পকেট আছে, তাই না?
এটা হাতের মধ্যে আপনি একটি বাটন আছে শো দেখতে পারেন, এটা আপনি লাগিয়ে পড়তে পারবেন।
আচ্ছা বাটন আছে, প্লাস হচ্ছে দুই পাশে দুইটা কিন্তু পকেট পাবেন, ঠিক আছে? এটা একদম এসি কটন কাপড়, প্যান্ট কাট সালোয়ার থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, ওনাটাও এসি কটন। প্রাইস থাকবে কত?
অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা এটার ভিতর টোটাল দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
আমি ঘেরটা দেখিয়ে দিই,
এটা হচ্ছে ঘেরটা দেখেন, অনেক ঘের মাশাআল্লাহ, অনেক ঘের, ওকে।
ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ঘেরটা।
প্রাইস থাকবে সেম অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা,
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ওকে।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। কটনের মধ্যে এমব্রয়ডারি আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলেও কিন্তু হচ্ছে কাটার করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
এটার মধ্যে দুইটা কালার হবে,
দুইটা কালার ভিউয়ার্স, এটার ভিতর টোটাল দুইটা কালার, একটা ব্লু কালার, দেন হচ্ছে রেড মেরুন কালার। এই কালারটা এত সুন্দর, কাপড়টা অরিজিনাল চায়না লিলেন কাপড়ের ভিতর পাবেন, সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা থাকবে। এটা কন্ট্রাস্টে প্যান্টটা পাবেন, হোয়াইট কন্ট্রাস্ট, ওনাটাও সেম, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ।
ওকে, লাস্ট অন আমরা একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটাও স্ল্যাব কটনের মধ্যে,
মানে এই আড়ং কটনটা এখন বর্তমানে অনেক হিট একটা কাপড় কিন্তু, ঠিক আছে? একদম ট্রেন্ডি একটা কাপড়, ডিজাইনটাও ট্রেন্ডি থাকবে। আর এটার কাজটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে ওনাটা, ফ্যান্সি একটা ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
কালার তিনটা।
এটার মধ্যে তিন,
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্টটা, ওকে, দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
আচ্ছা, লাস্ট অন হচ্ছে বিস্কিট কালার, দেখতে পাচ্ছেন বিস্কিট কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটার মধ্যে লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব,
এটা হচ্ছে বিস্কিট কালার এবং এটার প্যান্টটাও ম্যাচিং কালার পাবেন, প্রাইস থাকবে সেম, ঠিক আছে। এটা ওড়না, প্রাইস থাকবে
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সাতশো পঞ্চাশের ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা ছবি পাঠিয়ে দিবে। এগুলো সাতশো পঞ্চাশ করে, তাই না? আচ্ছা, সাতশো পঞ্চাশ আছে, আটশো পঞ্চাশ আছে, নয়শো পঞ্চাশ আছে।
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আপনারা যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু একদম ডিটেলস পিকগুলো দিয়ে দেবে। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।